বুঝতে না কথা হয়েছে। আচ্ছা হ্যাঁ, আপনার খাওয়া দেবে স্যার।
আজকে আওয়াল ভাই কি বিজি নাকি? আওয়াল ভাই নাই যে, আওয়াল ভাইকে তো আজকে কোথাও পাচ্ছি না খুঁজে। আওয়াল ভাই কই?
হ্যাঁ,
আপনি একটা ভিডিও এডিট করেন, ভিডিও ছাড়ে
ভিডিও নামা লাগবো তো।
না হয়।
ইয়া আল্লাহ, এই কি এই সপ্তাহে একটা নিচে গা
হ্যাঁ হ্যাঁ ভিডিও নাই যে
কমেন্ট একটু মাইন্ড দিল।
আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছি। গাজীপুর আপনি কোথায় আছেন? সবুজ খান, আমি আছি জয়দেবপুরে, গাজীপুর জয়দেবপুরে আছি। আমি সুমন, আপনার সাথে সরাসরি কথা বলতে চাই। আমি সরাসরি কথা বলতে ভয় পাই, আমি সরাসরি কথা বলতে পারি না, ভয় পাই আমি। রহিম হোসেন, আপনার হাসিটা অনেক সুন্দর, একটু আপনার কথা শুনে আমার হাসি প্রতি ভালোবাসা থাকবে, তাই নাকি?
আরেকটা
আইডি আছে, আরেকটা আইডি আছে।
হ্যাঁ লগ ইন
কথা বলবো।
আমি ইদানিং লাইভ করে আসলে খেয়াল করতেছি আপনারা ওইভাবে কমেন্ট করেন না, কমেন্ট খুব কম আসে, খুব কম। বাট আগে অনেক কমেন্ট করতেন আপনারা, ঠিক আছে? হঠাৎ করে আপনাদের কি হয়েছে, আপনারা কমেন্ট করেন না কেন, একটু বলেন তো আমাকে।
কি হয়েছে একটু বলেন শুনি, সমস্যা কি? আপু আপনার নাম্বারটা কি দেওয়া যাবে না? দেওয়া যাবে না, আমার স্বামী আছে, আমাকে মারবে। আমার স্বামী যদি দেখে যে আমি অন্য কারোর সাথে কথা বলতেছি তাহলে মারবে আমাকে। আপনি তো হাসতে পারেন না। না পারি না, আমি হাসতে পারি না, কারণ শরীরটা খারাপ লাগতেছে আজকে। নজরুল ইসলাম ভাইয়া কেমন আছেন? আপনি আমার সাথে কথা বলেন। জি আপনার সাথে কথা বলবো, আপনি জিজ্ঞেস করেন কি জানতে চান বলেন, বলতেছি আপনার কথা। ভাবি হুম বলো, তুমি এতদিন পরে কোথা থেকে আসছো? লাইভে প্রত্যেক দিন এই টাইম? জি এই টাইমেই আসছি। আপনাকে তো দেখে অনেক সুন্দর দেখা যায়, আপনার সাথে কিছু কথা বলতে চাই, বলেন কি কথা বলতে চান বলেন। আপনার মুখে তিলটা অনেক সুন্দর লাগছে, আপনি একটু হাসি দেন, খুব কিউট লাগবে। জি না আপু বাসা কই? ভাই এত ডিটেলস তো বলা যাবে না। আমার বাসা গাজীপুর জয়দেবপুর, এই পর্যন্তই থাক, ঠিক আছে? এতটুকু জানলেই হবে। মনিরুল ভাইয়া কি চলে গেছেন নাকি লাইভ থেকে? মনিরুল ভাইয়ার কোনো কমেন্ট পাচ্ছি না যে আমি। জি না, আমার আমার বদল আপনি এসে হেসে দেখান, আমার হাসি আসতেছে না। কমেন্ট কম আসে, নিষ্প্রভুষ্ট। ঠিক আছে, নাই আওয়াল ভাই নাই, ঠিকই ঠিকই। ওনারা হচ্ছে বিজি মানুষ ভাই, ওনাদের খুঁজে পাওয়া খুবই কঠিন। আহ কি করব বলেন? আপনি আমার সাথে মিশা কথা বলেন, আপনার স্বামী নাই। আচ্ছা আপনি জানেন আমার স্বামী আছে না নাই? আপনার সাথে আমি মিথ্যে কথা বলতে যাবো কেন? আপনি কি আমার বিয়াই হন?
কি জানি
আপনার সাথে আমি মিথ্যে কথা বলবো কেন?
কি জানি আমাদের
দেখলে বোঝা যায় না যে স্বামী আছে? নাম্বার আমার কাছে আছে, কার কার লাগবে? হ্যাঁ কার কাছে নাম্বার আছে দেন নাম্বার, সবাই দেন, দিই কেমন পারেন।
নাম্বারটা দেন।
হুম
সুন্দর, আপনার একটা ছোট বোন আছে? না ভাই, আমার কোনো ছোট বোন নাই। আপনার জামাই কি করে? আমার জামাই গরু চুরি করে আর আমি খাই।
সাবস্ক্রাইব করে দেন।
তো যাই হোক, মজা করলাম, কেউ কিছু মনে করেন না।
একশো কজন
আর আমি বুঝি না কেন আমার এটাতে কমেন্ট আসতেছে না, আমি কিছু বুঝতেছি না।
দিয়ে যান,
এত ট্রাই করার পরও কেন আসে না,
যত্ন করে ওরা বিশ
এত ট্রাই করার পরও কেন আসে না।
আমি করে দেখবো।
দিন যেত না।
এই নিষ্পাপ হিস্টোরিকে নিয়ে আসেন আর আওয়াল ভাইকে নিয়ে আসেন, ঠিক আছে?
অন্য মোবাইল দেন, অন্য মোবাইল,
আরেকটা নাম মেনশন করতে ইচ্ছা করতেছে, বাট মানে হাসি আসতেছে, এটা যে ওই নামটা বলে যে ডাকবো, হাসি আসতেছে আসলে, এই জন্য বললাম না।
অন্য মোবাইলে দেন।
আপনি কি আমার প্রতি রেগে গেছেন নাকি? আপনার মনটা বড় ভালো, ইচ্ছা করে আপনার সাথে কথা বলতে চাই সব সময়। অবশ্যই কথা বলতে পারেন, আমি লাইভে সব সময় আসি থাকি, কেন না আপনি আমার সাথে কথা বলতেই পারেন। আনারুল ইসলাম আলিফ, আপনি আসলে ভুলে গেছেন আপনার যে খবর আছে আসলে, তাই না? আপনি উল্টা পাল্টা নাম্বার দিয়ে মানুষকে কি বুঝাই বুঝাইতে চাইতেছেন আসলে বুঝতেছি না। সবুজ খান, আমার তো গরু চুরি রে ভাই, গরু থেকে আপনার জামাই। আচ্ছা, আপনার গোল থেকে একটা গরু চুরি হয়েছে, সেটা আমার জামাই চুরি করছে নাকি? হইতেও পারে ভাই, আমি জানি না, সমস্যা নাই, একটা সাইরা দেন, কি এমন হইব কোন, একটা গরুই তো নিছে তাই না? খাওয়া দাওয়া কইরা গরু রান্না করে খাইয়া দোয়া করে দোয়া করে দিব আপনারা, ঠিক আছে? এমডি হৃদয়, আমি কি করব, আপনি কি করবেন সেটা আমি কি করে জানি ভাই? আপনি বেশি বেশি করে কমেন্ট করেন, আপনি কি করবেন এটা যদি আমার কাছে জিজ্ঞেস করেন এটার কি উত্তর দেব? এই যে গরু চোরার বউ কেমন আছে না? আরে আল্লাহ, আমার হাজবেন্ড অনেক ভালো, বুঝছেন, এগুলা করে না, শিক্ষিত, গরু চুরি করতে যাবে কেন, সে পড়াশোনা করে। আজকে আওয়াল ভাই কি আসবে না নাকি? আওয়াল ভাই কি হয়েছে আওয়াল ভাই? আহ আওয়াল ভাই কই আছেন? লাইভে আইসা পড়েন তাড়াতাড়ি।
এই জন্য তো বলছি যে গরুর মাংস খেয়ে আপনার জন্য দোয়া করে দিব, আপনি বুঝেন না কেন? দোয়া বুঝেন, এত মন থেকে দোয়া করবো যেটা আপনার কাজে লাগবে, বুঝেন না, ভবিষ্যতের জন্য আপনার ভালো হবে। কত সুন্দর দেখে দেখেছি আপনার হাসিটা, আপনি মনে হয় আমার প্রতি রেগে গিয়েছিলেন তখন, আপনার মনটা অনেক ভালো। ইমো থেকে কথা বলতে চাই। ইমোতে কি আছে? ইমোতে কথা বলতে চান কেন? আমি ইমোটুকু চালাই না ভাই, আমি ইমো ইউজ করি না, ইমো চালাই না, ঠিক আছে? ধইরা বাইন্দা চালান করেন। এ আপনি তো ওটা সহকারী আছিলেন, আপনি তো আবার সহকারী হিসাবে ভালোই পারেন, থাকতে পারেন, মানুষের বং বাং বুঝায়। আমি কিন্তু কয়ে দেবো আপনি ওর সাথে আছিলেন, জানেন আপনি। সবুজ খান এবার তো সুন্দর করে বললেন গরু চুরি করে না শিক্ষিত। জি অবশ্যই, এটা তো মজা করেছি, আপনারা সেটা কেন সিরিয়াসলি নেন বলেন? কেন আপনাদের মনে হলো যে আমার হাজবেন্ড গরু চুরি করে, এটা আপনারা কেন বিশ্বাস করছেন বলেন? কেন বিশ্বাস করলেন? এমন সৌভাগ্যবান ব্যক্তিকে যে নাম ধরে ডাকতে পারছেন না। না থাক, ওইটা ওইভাবেই থাক, ওইটা বলা যাবে না, ওটা বললেও এখন লাভ নাই, শুধু শুধু বলে লাভ নাই। দেওয়া তো ভালোই হতো, তাহলে তো একটা বউ থাকতো। বউ তো না রে ভাই, সিঙ্গেল লাইফ কি করতাম। আমি মনে করি সিঙ্গেল লাইফ বেস্ট লাইফ, ঠিক আছে, আমার কাছে মনে হয়, বাকিটা আহ জানি না। এই বুড়ো বয়সে জীবনানন্দ দাশের সেই বিখ্যাত কবিতার কথা মনে হলো, চুল তার কবেকার অন্ধকার বিদিশার নেশায় মনে হচ্ছে আমি সেই নাটোরের বনলতা সেনকে দেখতেছি। আছে আওয়াল শাহ পুরাল দিছে মনে হয় এয়ারপোর্ট, এয়ারপোর্ট না গেলেও এয়ারপোর্টের আশেপাশে মনে হয় আছে, but I am not sure যে কি সে কোথায়। আহা, মেয়েরা কত সুন্দর অভিনয় করে রে, তার মধ্যে আপনি সেরা। আহ, কেমন করে করতে বলতেছেন, যেমন আমি আপনার সাথে প্রেম করছিলাম, আপনার আপনার আমি বিয়ে করব বলছিলাম, কিন্তু এখন আসলে সেটা করতেছি না। হ্যাঁ, আমি এটা করতেছি না, আপনাকে ধোকা দিছি ভাই, আমার অত টাইম নাই, বুঝছেন? এত নাটক করার আমার টাইম নাই, নাটক করতেও সময় লাগে।
আমি কারো মন টন চুরি করি না ভাই, এটা এটা হচ্ছে যার যার দিক থেকে যার যার পার্সোনাল ম্যাটার, ঠিক আছে? কি করবেন এখন এটা আমি কি বলবো বলেন? আপনার হাজবেন্ডের কথা আপনি বলবেন আর আমরা বিশ্বাস করব না, সেটা কি হয়? একটা স্ত্রী তার হাজবেন্ডের বিষয়ে সকল কিছুই আহ ভালো জানে। আচ্ছা, আমি আপনার বিষয়ে অনেক কিছু জানি আলিফ ভাইয়া। আহ আপনি যে মলম পার্টি সেটা আমি জানি, শুধু হাজবেন্ডের বিষয় না, আমি আপনার বিষয়েও জানি। মানে আসলে এটা আমি কেন জানি মন থেকে আসে যে কিছু কিছু মানুষের খোঁজ খবর নিলে আসলে ভালো লাগে, আছে না বিষয়টা? আমি এরকম খোঁজ খবর রাখি, আপনারও রাখি, কোনো ব্যাপার না। আপনার খোঁজ খবর রাখতেও আমার ভালো লাগে।
শেষ কাজ।
কেন ভালো লাগতেছে না কেন সবুজ ভাইয়া? কি হয়েছে? চলে যাবেন কেন? কি হয়েছে বলেন? ভালো লাগে না কেন? এখনো তো।